আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। اللهم صل وسلم على نبينا محمد وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين। ইসলামে মসজিদ ও মাদ্রাসা নির্মাণের গুরুত্ব এবং এগুলোর অবদান, এটা হচ্ছে আজকের আলোচনার বিষয়। কিন্তু সময় আমাদের সামনে অত্যন্ত কম থাকায় আমি গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, যাতে ইসলামের এই মহান দুটো প্রতিষ্ঠানের কি প্রয়োজনীয়তা আমাদের সমাজে রয়েছে এবং কিভাবে আমরা এই দুটো প্রতিষ্ঠানের সর্বোচ্চ সদ্ব্যবহার করতে পারি সেটি আমরা তুলে ধরতে পারি। এবং দারুল হাদিস মডেল মাদ্রাসার আজকের যে উদ্বোধন, একাডেমিক উদ্বোধন, যাতে এই মহল্লায়, এই গ্রামে, এই জনপদে এবং এই জেলায় এই প্রতিষ্ঠানটি একটি সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠানে পরিণত হতে পারে, সেই দিক নির্দেশনাগুলো যাতে আমাদের সাথে শেয়ার্ড হয়। আল কোরআনে আল্লাহ তাআলা বলেছেন সূরা তাওবায়, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। নিশ্চয়ই মসজিদের আবাদ করে তারা যারা ঈমান পোষণ করে আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি, সালাত কায়েম করে, যাকাত দেয় এবং আল্লাহ ছাড়ার কাউকে ভয় করে না, আশা করা যায় তারাই হবে সুপথপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। মসজিদ নির্মাণ সম্পর্কে অনেকগুলো সুন্দর হাদিস রয়েছে এবং মসজিদ যে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ স্থান সেটিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আহাব্বুল বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন, হাদিসের প্রথম অংশ। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়তম স্থান হলো মসজিদ।
এবং এই জন্যেই মসজিদ নির্মাণ মহাপুরস্কারের একটি বিষয়। সহিহ বুখারীর বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু মিথলাহু ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর জন্যে, আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির জন্যে মসজিদ নির্মাণ করে, আল্লাহ তার অনুরূপ তার জন্যে জান্নাতে নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। আর সহিহ আল জামে গ্রন্থে শেখ আলবানী সহিহ হাদিস হিসাবে একটা হাদিস সেখানে নিয়ে এসছেন। আল জামে গ্রন্থের সহিহ হাদিসগুলোকে তিনি একসাথ করেছেন সহিহ আল জামে গ্রন্থে। সেখানে একটি হাদিস নিয়ে এসেছেন যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মসজিদান ওয়ালাউ কামিফহাসি কাতাতিন আও আসগার বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য কোনো মসজিদ নির্মাণ করে, যদিও সেটা মরুর কবুতরের নিড়ের মতো, বাসার মতো হয় অথবা তার চেয়ে ছোট, আল্লাহ তার জন্য জান্নাতে একটা প্রাসাদ তৈরি করে দেবেন। মরুর কবুতর কাতাত, তার নিড় যেখানে বসে সে ডিমে তা দেয় এবং বাচ্চা ফোটায়, মেফহাস বলা হয় এটাকে। তাহলে এতটুকু ছোট জায়গায় কিন্তু সালাত পড়া যায় না, কিন্তু তারপরেও একটা দৃষ্টান্ত হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করলেন যে একটা ছোট্ট মসজিদ বা মসজিদের একটা ছোট্ট অংশও যদি কেউ নির্মাণ করে দেয়, তবুও তার জন্য এত বিশাল ফজিলত থাকবে। সুবহানাল্লাহ। কামেফহাস কাতাতিন আও আসগার। তাহলে মসজিদ নির্মাণের যে বিশাল ফজিলত সেটা আমাদের সামনে কিন্তু স্পষ্ট। আর মসজিদ যা যদি হয় তাকওয়ার উপর, তাকওয়ার ভিত্তির উপর প্রতিষ্ঠিত, তাহলে সেই মসজিদের অ্যাপ্লিকেশন এবং অবদান অনেক বেড়ে যায় এবং সেই মসজিদের মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদা রাখে এবং সেটা মানে অন্য যে কোনো মসজিদের চাইতে আল্লাহর কাছে আরও বেশি মর্যাদাপূর্ণ হয়। যদিও সব মসজিদের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। তাহলে যে মসজিদ যত বেশি সাহিহ হবে, যত বেশি বিশুদ্ধ হবে, যত বেশি ইসলামের মূল মেসেজটা মানুষের মধ্যে পৌঁছে দিবে, সে সে মসজিদ আল্লাহর কাছে তত বেশি প্রিয় হবে। এটা মনে রাখতে হবে। তাহলে আমাদের এলাকার জনগণকে বুঝতে হবে যে আসলে এই মসজিদটার মূল কাজটা কি, এই মসজিদটা আসলে কি করছে।
আজকে আমাদের সমাজের নানা বিভক্তি এবং নানা মুনির নানা মতের কারণে আমরা অনেক সময় সহিটাও চিহ্নিত করতে ব্যর্থ হই। দেশের কারা মুহাক্কিক আলেম, কোন প্রতিষ্ঠান সঠিক ইসলামকে মানুষের সামনে তুলে ধরছে, এটা না বোঝার কারণেও আমরা অনেক সময় মসজিদের অবদানটুকু চিহ্নিত করতে পারি না, যার ফলশ্রুতিতে যেই মসজিদের পাশে আমাদের সবার আসা দরকার, যে মসজিদটাকে অনেক বেশি আবাদ করার জন্য আমাদের সর্ব সব মানে সবচেয়ে বেশি মেধা, অর্থ, শক্তি বিনিয়োগ করা দরকার, সে জায়গায় কিন্তু আমরা ভুল করে বসি। আজকে এতগুলো সুন্দর সুন্দর আলোচনা হলো, আপনাদেরই প্রিয় শায়েখরা আপনাদের সামনে কোরআন হাদিসের ভিত্তিতে যে আলোচনা তুলে ধরলেন, আমার বিশ্বাস যে আপনাদের এবং এই এলাকার যারা জনগণ রয়েছেন, অধিবাসী রয়েছেন, তাদের কাছে বিষয়টা আজকে স্পষ্ট হয়ে গিয়েছে। এই মসজিদ অবশ্যই পুণ্য এবং তাকওয়ার উপর প্রতিষ্ঠিত। এই মসজিদ অবশ্যই এই এলাকার জনগণকে কোরআন এবং সুন্নাহর যে বিশুদ্ধ তথ্য আছে, যে বিশুদ্ধ এলম আছে, যে বিশুদ্ধ জ্ঞান আছে, সেটাই এলাকার জনগণের কাছে তুলে ধরবে ইনশাআল্লাহ। তাহলে এই মসজিদের কারা আবাদ করবে সে আয়াতটা কিন্তু আপনাদের সামনে আমি একটু আগে পাঠ করেছি, সূরা তাওবার আঠারো নম্বর আয়াত। এখানে বেশ কয়েকটা বিষয় বলা হয়েছে যে মসজিদকে আবাদ করবে মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ এবং আখিরাত দিবসের প্রতি যারা ঈমান পোষণ করে, হোল্ড করে, ঈমানটাকে ধরে রাখে। আল কোরআনের মধ্যে আল্লাহ তাআলা যে জায়গায় ঈমানের সংক্ষিপ্ত বিবরণ দিয়েছেন, ঈমানের এই দুটো রোকনের কথাই বারবার উল্লেখ করেছেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। কারণ এ দুটোর প্রতি যাদের ঈমান থাকবে তারা ঈমানের সকল শর্ত পূরণ করে সকল আরকানের প্রতি সংক্ষিপ্ত এবং বিস্তারিতভাবে ঈমান রেখে সত্যিকার মুমিন হবে। অতএব আজকে সহি কোনো মসজিদের বিরুদ্ধে যদি কেউ কখনো ভুলক্রমে হোক, না জেনে হোক কোনো কার্যক্রমে অংশগ্রহণ করেন, এটা ঈমান বিরোধী অবস্থান, এটা মনে রাখতে হবে। মুসলিমদের ঐক্যের কথা বলা হয়েছে, আমরা কিন্তু একে অপরের পরিপূরক, আমরা একে অপরের ক্ষতি করার জন্য আসলে কখনোই কোনো কাজে নিয়োজিত হওয়া উচিত নয়। একে অপরের প্রতি মিথ্যা কথা প্রচার করা, মিথ্যা রোষ বিদ্বেষ তৈরি করা, এটা কিন্তু মুসলিমদের মূল কাজ নয়। মুসলিমদের কাজ হচ্ছে আগে নিজে সত্যিকারের ইমানদার হওয়া এবং অন্য ভাইদের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি দেখা দেয় তাহলে সুন্দরভাবে সেটা নসিহার মাধ্যমে সংশোধন করা।
মসজিদ বন্ধ করা, মসজিদের বিরুদ্ধে দাঁড়ানো, যেটা বাংলাদেশের বিভিন্ন এলাকায় মাঝে মাঝে শোনা যায়, এটা কিন্তু মুসলিমদের কখনোই কোনো কালে কাজ ছিল না। এটা মুসলিমদের সাথে কখনোই শোভা পায় না। আমাদের মধ্যে কিছু ইখতিলাফ থাকবেই, কিন্তু মনে রাখবেন, এটা কি সাহাবাদের মধ্যে ছিল না? ফিকহি কিছু কিছু মাসআলায় একটা গ্রামের মধ্যে দেখবেন সবাই একই রকম পদ্ধতি ফলো করে না। এখানে আগেও যেমন ইখতিলাফ আছে, এখনো কিছু ইখতিলাফ হবে। কেউ রাফায়ে দাইন করবে, কেউ করবে না, কেউ জোরে আমিন বলবে, কেউ বলবে না। কিন্তু এটা কি বিভক্তির কারণ হতে পারে বলেন? অবশ্যই না। ইসলামে এই স্বাধীনতাটুকু আছে, এটা সমর্থিত। আমরা এখানে যারা এসেছি তারা দীর্ঘকাল ধরে মক্কা মদিনায় পড়াশোনা করেছি। শুধু সৌদি শায়েখদের কাছে নয়, বিশ্ববিখ্যাত আরও অনেক বিভিন্ন দেশের শায়েখদের হালাকায় আমরা বসেছি, তাদের সাথে মত বিনিময় করেছি। হজের সময়, ওমরার সময়, বিভিন্ন সময় তারা আমাদের বিশ্ববিদ্যালয়, মদিনা বিশ্ববিদ্যালয় তারা ভিজিট করতে আসতেন। তো আমরা দেখেছি তাদের মধ্যেও কিছু কিছু ইখতিলাফ ছিল, কিন্তু এই কারণে কেউ তাদেরকে মন্দ বলেননি, তাদের মধ্যে কখনো ঝগড়া দেখিনি। এমনকি এভাবে শায়েখদের আলোচনা যখন আমরা শুনেছি, আমরা দেখেছি বক্তৃতার মধ্যেও শায়েখদের কোনো কোনো মাসালা ইখতিলাফ হয়ে গিয়েছে, কিন্তু এক শায়েখ আরেক শায়েখের প্রতি কি যে সম্মান প্রদর্শন করেছেন, প্রত্যেকে একের প্রতি যে মাহাব্বা, যে ভালোবাসা, মাহাদ আল ইখতিলাফ, একটু সামান্য মতপার্থক্যের পরেও তাদের মধ্যে যে মিল, যে ভালোবাসা আমরা দেখেছি, এটা নজিরবিহীন ছিল। আমরা চাই বাংলাদেশে সেই নজিরবিহীন ভালোবাসা, শ্রদ্ধা চালু হোক। ধর ইসলামের ছোটখাটো মুস্তাহাব কিছু ইখতিলাফ নিয়ে আমরা চাই না মসজিদগুলো একজন আরেকজনের বিরুদ্ধে দাঁড়াক। আমরা চাই সেই স্বাধীনতা এখানেও থাকুক, যেই স্বাধীনতা আমরা অনেকেই লক্ষ্য করেছি মসজিদ নববীর মধ্যে, তাই না? মসজিদুল হারাম মক্কার মধ্যে পৃথিবীর লক্ষ লক্ষ সেখানে গিয়ে সালাত পড়ে, কেউ হাত ছেড়ে দিয়ে পড়ে, কেউ হাত তার ইচ্ছা মতো পেটের উপর বাঁধে, কেউ বুকের উপরে বাঁধে। কখনো ঝগড়া দেখেছেন আপনারা? কেউ জোরে আমিন বলে, কেউ আস্তে আমিন বলে। কারণ যার কাছে যে দলিল স্পষ্ট হয়েছে, অথবা বড় বড় মুহাক্কিক স্কলারদের যারা অনুসরণ করছেন তাদের বিরুদ্ধে বাধা হয়ে দাঁড়ানো, এটা আমার আপনার শোভা পায় না। কারণ এটার মূল বিচার করবেন কে? আল্লাহ। কার সালাত হয়েছে কি হয়নি সে বিচার করবেন কে? আল্লাহ। আমরা কেন সেই বিচার করতে যাচ্ছি? আর আমরা কেন মাঝে মাঝে বলছি যে আমার মতো সবাইকে আমল করতে হবে, নইলে এটা ফিতনা? এটা কেমন কথা?
যেটা মক্কা মদিনায় ফিতনা হয়নি, ইসলামিক কিছু কাজ যে ক্ষেত্রে কিছু ইখতিলাফ রয়েছে, সেখানে আমাদের দেশে কেন ফিতনা হবে? এটা সম্পূর্ণ আমাদের মস্তিষ্ক প্রসূত কথা। আমি ফিল করছি আমার মতো যেহেতু আপনি সালাত পড়ছেন না, অতএব এটা ফিতনা। এটা ঠিক নয়, এটা ঠিক নয়। আমার প্রিয় ভাইরা, এতটুকু স্বাধীনতা মুসলিমদের থাকা উচিত। হ্যাঁ, যদি আমি মনে করি আপনার সালাতটা শুদ্ধ নয়, তখন তো আমরা কথাবার্তা বলতে পারি, বলতে পারি ভাই আপনি যে এভাবে সালাত পড়ছেন এই ব্যাপারে তো ওলামারা ভিন্ন কথাও বলেছেন। আপনি হয়তো বলবেন ঠিক আছে আমি এটা দেখব, কিন্তু জোরাজুরি তো করা যায় না। করা যায়? করা যায় না। এরপরে দেখবেন যে বুখারী মুসলিম সহ হাদিসের যে ভান্ডারটা আছে আমাদের কাছে সঠিক তথ্য নিয়ে এসেছে, সেখানেও দেখা যায় যে স্পষ্ট করে, যেমন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিলেন, কে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন তাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার আদান, তার একামতগুলো আছে না কোরআনে? আচ্ছা, আছে না হাদিসের গ্রন্থগুলোতে? আছে। তাহলে আমরা আমার মতো এটা চিন্তা না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মতো, তার নির্দেশনা মতো এতটুকু চিন্তা করতে পারি না? এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসগুলোকে সামনে রেখে কিছু ইখতিলাফ আমাদের ইমামদের মধ্যে হয়েছে, আমরা এটাকে সহনশীল হই, এটাকে মেনে নেই, তাহলে আমাদের ইমানের জায়গাটা ঠিক থাকবে, ঐক্যের জায়গাটা ঠিক থাকবে, আর মসজিদগুলো সুন্দর ইমারত হবে, আবাদ হবে। না হলে মসজিদ যদি কেউ নির্মাণ করেন এবং নির্মাণ করার পরে আমরা একে অন্যের সাথে লাগালাগি করি, তাহলে তো নির্মাণের ফজিলত পাওয়া যাবে যাবে না। যখন কোনো এলাকায় মসজিদ নির্মাণ হয় এবং মসজিদটা যদি তাকওয়া এবং পুণ্যের উপরে, ঈমান এবং ইসলামের উপরে প্রতিষ্ঠিত থাকে, তখন ওই এলাকার সবার উপর ওয়াজিব হয়ে যায় ওই মসজিদকে সাহায্য করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইমানের দাওয়া সাহাবাদেরকে দিলেন, যাদেরই বুঝে এসেছে তারা কি সেই দাওয়াত গ্রহণ করেননি? করেছেন। এটা ছিল আসলে সমস্ত মানবতার উপর ফরজ। যারা সেটা বুঝতে পেরেছে তারা সেটাকে গ্রহণ করেছে, যারা বুঝতে পারেনি তারা দুর্ভাগা। এরপরে মসজিদ কারা আবাদ করবে, দ্বিতীয় শর্ত উল্লেখ করা হলো কি? ওয়া আকামাস সালাহ, সালাত কায়েম করা। মসজিদের প্রধানতম কাজ হচ্ছে এখানে জামায়াতের সাথে সালাত কায়েম করা হবে। অতএব এই জায়গায়ও আজকে, কারণ মুসলিম মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়ার জায়গাটা তাহলে কি? মসজিদ। এখানে সেদিকেই ইঙ্গিত করা হয়েছে, কারণ বলা হয়নি যে মুসলিম পুরুষরা বাসায় নিজ নিজে একা একা পড়বে, বরং তাদের উপর ওয়াজিব হলো, ফরজ হলো মসজিদে এসে ওজর যদি না থাকে জামাতের সাথে সালাত আদায় করা। মসজিদের সাথে যারা সম্পৃক্ত এবং এলাকার সবাই এই মেসেজটা পুরো গ্রামে পৌঁছে দেবেন।
মানুষ আজকে ওয়াক্তিয়া সালাতে দেখা যায় যে সালাত একসাথ হয় না, তাহলে মসজিদ আবাদ হবে কি করে? মসজিদ আবাদ করা এটা মুসলিমদের উপর ওয়াজিব। মসজিদ আবাদ করা মুসলিমদের উপর ওয়াজিব। সালাত কায়েম যদি মসজিদে করা হয় তাহলে মসজিদ আবাদ হয়, এটা মনে রাখতে হবে। এবং মসজিদ নির্মাণের মূল উদ্দেশ্য হচ্ছে মসজিদ আবাদ করা, মসজিদ আবাদ করা। ওয়া আতাজ যাকাত, এবং যাকাত দেয়। তাহলে মসজিদের মাধ্যমে আজকে যেমন ধরুন আমাদের দেশের প্রত্যেকটা গ্রামের মধ্যে প্রচুর দরিদ্র, হতদরিদ্র মানুষ, আমরা যদি মসজিদের মাধ্যমে আমাদের এই এলাকার ফসলগুলোর ওসর, নেসফুল ওসর ইত্যাদি সব কিছু একসাথে আদায় করে তাদের মধ্যে বন্টন করতাম, তাহলে কিন্তু দারিদ্র চলে যেত। তাহলে আমাদের মসজিদ শুধু ইবাদত গাহ নয়, বরং সামাজিক বিভিন্ন কল্যাণের একটা সেন্টারও হয়ে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছিলেন। মসজিদে নববী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এভাবে ইলমের মার্কাজ ছিল, ইবাদতের মার্কাজ ছিল, আবার জনকল্যাণেরও মার্কাজ ছিল। এভাবে মসজিদ ভিত্তিক অনেক কাজ করার সুযোগ আমাদের রয়েছে। আমি আশা করব, যেহেতু ডক্টর সাইফুল্লাহর মতো সুযোগ্য একজন ব্যক্তির তত্ত্বাবধানে এটি পরিচালিত এবং এখানে যারা আছেন, যে ভাই নির্মাণ কার্যে সরাসরি সহায়তা করেছেন তিনিও সুদূর প্রবাসী একজন ভাই, এবং আমি যতটুকু জানি এখানে জনপ্রতিনিধিও এসেছিলেন, তার সমর্থন ব্যক্ত করেছেন। ফলে এসবের মধ্য দিয়ে এটি স্বীকৃত সুন্দর একটি মসজিদ হতে যাচ্ছে। এটা আপনাদের এই এলাকার লোকদের সৌভাগ্য। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ। আপনারা এই মসজিদের সাথে থাকবেন, এর সহযোগিতা থাকবেন। এবং বিশেষ করে আজকে যে উপলক্ষে আমরা এখানে এসেছি সেটি হচ্ছে দারুল হাদিস মডেল মাদ্রাসার একাডেমিক উদ্বোধন। উদ্বোধন হয়তো আজকের পরিচালক তিনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন। আমি বলবো যে মসজিদের সাথে মাদ্রাসা এটা আমাদের ঐতিহ্য। প্রাথমিকভাবে মসজিদের এই প্রেমিসটাই মাদ্রাসার রুম হিসাবে ব্যবহৃত হতে কোনো অসুবিধা নেই, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মসজিদে নববীতে অনেক দারস দিয়েছেন, দিয়েছেন না? অনেক খুতবা দিয়েছেন না? আলোচনা করেছেন না? প্রশিক্ষণ দিয়েছেন না? তারবিয়ত দিয়েছেন না? অতএব মসজিদ মারকাজুত তারবিয়া ও তালিম হতে কোনো অসুবিধা নেই। কিন্তু ভবিষ্যতে হয়তো যেহেতু এখন একাডেমিক যে এডুকেশনটা, শিক্ষা, সেটার আরেকটা ফরম্যাট এসে দাঁড়িয়েছে, ফলে ফর্মাল যে আনুষ্ঠানিক যে এডুকেশন, তার জন্য আমরা মসজিদের বাইরেও কিছু প্রতিষ্ঠান গড়ে তুলি, কিছু বিল্ডিং গড়ে তুলি। সেটা ইনশাল্লাহ ইন কোর্স অফ টাইম সেটা হবে।
কিন্তু আজকে আমরা আপনাদের প্রতি আবেদন রাখতে চাই যে কথাগুলো ডক্টর জাকারিয়া তিনি অত্যন্ত সুন্দরভাবে বলেছেন যে এলেম শিক্ষার কোনো বিকল্প নেই, দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নেই। আজকের যত জাগতিক শিক্ষাই আপনি অথবা আপনার সন্তানেরা নিক না কেন, ভালো মানুষ জাগতিক শিক্ষা করে না। জাগতিক শিক্ষা মানুষকে মেশিন করে, মানুষকে মূল্যবোধহীন লোকে পরিণত করে। যে কারণে আজকে আমরা দেখি জাগতিক শিক্ষার লোকেরা যদি নৈতিক শিক্ষা না পায় তখন তাদের সুদ, ঘুষ সহ পাপাচার, দুর্নীতির মধ্যে সম্পৃক্ত হতে কোনো কিছু বাধা দেয় না। আজকে যারা জাগতিক শিক্ষায়ও এগিয়ে গেছে তাদের উপরও ওয়াজিব হলো এই নৈতিক শিক্ষা নেওয়া। আর নৈতিক শিক্ষাটা আসে কোরআন এবং সুন্নাহ থেকে। অতএব এখানে যে মাদ্রাসাটা দারুল হাদিস মডেল মাদ্রাসা হতে যাচ্ছে তারও মূল ভিত্তি হচ্ছে কোরআন এবং সুন্নাহর শিক্ষা। আমরা আপনাদেরকে এবং আপনাদের সাথে আমাদের দেশের সকল মানুষের প্রতি আবেদন রাখতে চাই, যদি ভালো মানুষ চান, ভালো নাগরিক চান, সুন্দর ভালো আদর্শ গ্রাম চান, আদর্শ সমাজ চান, আদর্শ পরিবার চান, আদর্শ দেশ চান, তাহলে আদর্শ শিক্ষা পদ্ধতি চালু করতে হবে। মডেল মানে আদর্শ, দারুল হাদিস মডেল মাদ্রাসা, তার মানে হচ্ছে দারুল হাদিস আদর্শ মাদ্রাসা। এই আদর্শ মাদ্রাসা আদর্শিকভাবে যেন একটা মানসম্পন্ন মাদ্রাসা হিসাবে গড়ে ওঠে, সেজন্য এর পরিচালক এবং যারা নির্মাতা রয়েছেন তারা চেষ্টা করবেন, কিন্তু এলাকার যারা অধিবাসী রয়েছেন, আশেপাশে যারা রয়েছেন তাদের বিশাল দায়িত্ব। আপনাদেরকে এগিয়ে আসতে হবে, এগিয়ে আসতে হবে। এর কি কি ধরনের সাহায্য সহযোগিতা প্রয়োজন সে সাহায্য সহযোগিতায়, আর এগিয়ে আসতে হবে আপনার সন্তানকে দেওয়ার মাধ্যমে। যদি ছাত্র আপনার সন্তানেরা এখানে পড়ে তাহলে এটা একটা জমজমাট মডেল মাদ্রাসা হিসেবে গড়ে উঠবে। আর আমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় রয়েছে আমরা কিন্তু আমাদের বাচ্চাদেরকে নিয়ে ভাবি, আমরা কিন্তু বাচ্চাদের কারিকুলাম নিয়ে কাজ করি আর অনেক আগ থেকে, এবং আমরা এখন এই ছোট বাচ্চাদের জন্য আরবি, বাংলা, ইংরেজিতে সুন্দর সুন্দর টেক্সট বইও প্রণয়ন করছি। ইনশাল্লাহ আমরা এরকম একটা কনসলিডেটেড অথবা একটা সারা বাংলাদেশের সব ছাত্রদের জন্য উপযোগী আধুনিক এবং কোরআন সুন্নাহর যে সুন্দর মতাদর্শ রয়েছে এবং আদর্শ রয়েছে সেটার উপর ভিত্তি করে আমরা এই বইগুলো প্রণয়ন করব। সেগুলো আপনাদের কাছে আসবে, আমরা সেই ওয়াদা করতে পারি। আর আপনাদের কাছে ওয়াদা চাচ্ছি যে আপনারা ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানের সার্বিক সহযোগিতা এগিয়ে আসবেন তো?
হাত তোলেন তো দেখি কারা কারা এগিয়ে আসবেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবং আপনাদের পাশাপাশি সবাইকে জানাবেন, এটাকে বলা হয় মার্কেটিং, বিজনেসের প্রতি পরিভাষায়, আর শরিয়ার পরিভাষায় এটাকে বলা হয় দাওয়া। দাওয়া, মানুষকে দাওয়াত দেবেন, দাওয়াটা একটা বিজনেস। আল্লাহ তাআলা ইসলামের সব কাজগুলোকে তিজারা বলছেন, তিজারাতুল লান তাবুর, এমন তিজারা যেটাতে কোনো ক্ষতি হয় না, শুধু লাভ আর লাভ। অতএব এই প্রতিষ্ঠানের, এই মাদ্রাসার আপনারা মার্কেটিং করবেন, এই প্রতিষ্ঠানকে সব সময় নিয়মের মধ্যে রাখবেন, এই প্রতিষ্ঠানের মধ্যে যেন কোনো ভুল ত্রুটি না হয়, এমন একটা সুন্দর কাঠামো আমি আশা করছি পরিচালক মহোদয় তৈরি করে দেবেন, যাতে করে কারো কোনো ভুল হওয়ার আগেই সেটা ধরা পড়ে। কারণ আমরা মানুষ, আমাদের ভুল হতে পারে, কিন্তু তার জন্য সবচেয়ে সুন্দর ট্রিটমেন্ট হচ্ছে সংশোধন। যদি এই পদ্ধতিতে একটা সুন্দর মসজিদ এবং মাদ্রাসা তৈরি করা যায়, তাহলে আমার কোনো সন্দেহ নেই যে এই এলাকা আলোকিত হবে এবং এই এলাকা পুরো পাবনা শুধু নয়, পুরো দেশের মধ্যে আলো ছড়াবে ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে কবুল করেন। যিনি এই প্রতিষ্ঠান নির্মাণে সার্বিক সহযোগিতা দিয়েছেন, আর্থিক কিংবা সামাজিক আরও অন্যান্য সহযোগিতা, এবং আরও যারা দিয়েছেন তার সাথে জনপ্রতিনিধিতে আরম্ভ থেকে জনপ্রতিনিধি থেকে আরম্ভ করে আর সবাই, আমি সবার জন্য দোয়া করছি আল্লাহ যেন তাদের এই প্রচেষ্টাগুলোকে কবুল করেন। যিনি এখানে বুদ্ধিবৃত্তিক শ্রম মেধা দিয়েছেন, পরিচালনা এবং তত্ত্বাবধানে সাহায্য করেছেন, এবং যারা এখানে এসেছেন অনেক দূর দূরান্ত হতে আজকে আপনাদের সাথে জ্ঞানগুলো শেয়ার করার জন্যে, আল্লাহ তাদের প্রচেষ্টাগুলোকে কবুল করুন। আজকে যেহেতু সময়ের অনেক স্বল্পতা রয়েছে, আমিও তেমন কিছু আলোচনা আর করলাম না। ভবিষ্যতে যদি এখানে কোনো নাদোয়া বা সেমিনার হয়, শিক্ষামূলক কোনো কর্মশালা হয়, আলোচনা হয়, যেখানে আমরা এখানকার অনেক অভিভাবক কিংবা তাদের সন্তানদেরকে সম্পৃক্ত করব, শিক্ষকদেরকে সম্পৃক্ত করব, শিক্ষকদের কোনো ট্রেনিং হয়, তাহলে আমাদের আশা মানে এখানে আবার পুনরায় আসার আশা থাকলো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহ আপনাদেরকেও তৌফিক দান করুন, এবং আমাদের এই প্রচেষ্টাটুকুকে কিয়ামতের দিন আমাদের নাজাতের ওসিলা করে দিন, এবং আমাদের সন্তান সন্ততি এবং সম্পদগুলোকে আল্লাহ তাআলা তার পথে ব্যয় করা তৌফিক দান করুন। এতটুকু বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।